সে একদম গরিব, সে গরিব আল্লাহওয়ালা। বলছি ধনী আল্লাহওয়ালা, বলছি গরিব আল্লাহওয়ালা। ধনী আল্লাহওয়ালা সকালে নাস্তার টাইম ঘিয়ের ভাজা পরোটা মুরগির রোস্ট দিয়ে খেয়েছে। খেয়ে ধনী আল্লাহওয়ালা বেসিনের সামনে দাঁড়িয়েছে ফর the hand wash, হাত পরিষ্কার করবে। দুবাই থেকে সাবান আনা, হাতে মাখছে, মেখে পানি ঢেলে হাত ধুয়ে ইটালি থেকে টাওয়াল ঝুলানো আছে এক পাশে, হাত মুছতেছে আর বলতেছে আলহামদুলিল্লাহ। অপরদিকে পৃথিবীর একটি প্রান্তে এনি ভেরি পুয়ার পার্সন, একটা গরিব লোক, সেও আল্লাহওয়ালা। সকালে নাস্তার টাইম, ধনী আল্লাহওয়ালা লোকটা নাস্তা করেছে ঘিয়ের ভাজা পরোটা মুরগির রোস্ট দিয়ে। এত গরিব, তার তো রোস্ট নাই। বলেন কি নাই? বললে একটু ক্লিয়ার বলেন কি নাই? কি কয় হুশ নাই? আরে হুশ আছে বাবা, কি নাই? চিকেন রোস্ট নাই, সে তো গরিব। অল্প পান্তা ভাত একটা বর্তনে, একটু লবণ, একটা কাঁচামরিচ থাকলে একটা পেঁয়াজ। এখন কি বাজারে পেঁয়াজের দাম একটু বেশি নাকি? তাহলে পেঁয়াজ বাদ দেন। পান্তা ভাত, লবণ, অল্প কাঁচামরিচ দিয়ে তৃপ্তি সহকারে নাস্তা করেছে গরিব আল্লাহওয়ালা লোকটা। তার তো বেসিন নাই, প্লেটে হাত ধুয়েছে, তার তো ইটালির টাওয়াল নাই, সিরা গামছার মধ্যে হাত মুছতেছে আর বলতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব ফরমান, সাহাবীরা, ও সাহাবীরা, ধনী আল্লাহওয়ালা আর এই গরিব আল্লাহওয়ালা, এরা দোনোজন যদি এক ক্লাসের বেহেশতি হয়ে থাকে, তাহলে ধনী আল্লাহওয়ালা লোকটা থেকে গরিব আল্লাহওয়ালা লোকটা আল্লাহর জান্নাতে চলে যাবে পাঁচশত বছর আগে। কয় শত? আপনার জীব দুনিয়ার পাঁচশত বছর নয়, হাসনাবাদের ঢাকা, মুন্সিগঞ্জ, কুমিল্লা পৃথিবীর পাঁচশত বছর নয়। কানা মেকদারহু আলফাসানাতিন মিম্মা তাওয়াদ্দুন। পর।